Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তেরো জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী দুপুর তিনটা সাত মিনিট পর্যন্ত। নক্ষত্র হস্তা, করণ বণিজ, পক্ষ শুক্ল, যোগ শিব, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা বত্রিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল এগারোটা আটান্ন মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা একুশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাতাশ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা বাইশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল আটটা উনষাট মিনিট থেকে সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার আমি বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনাদের মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন, যেটা আপনাদেরকে উত্তেজিত এবং বিচলিত করতে পারে। আপনার বিবেচনা না করে কাউকে ঋণ দেওয়া আজকে উচিত নয়। আপনি আপনার ঘরের পরিবেশের কোনো পরিবর্তন করবার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। প্রেমের জীবনটা ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। আজকে কোনো বিবৃতি বা রুক্ষ বিবৃতি করবেন না, সতর্ক থাকুন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করবার চেষ্টা আপনাকে আজকে প্রত্যাশার বেশি ভালো ফল দেবে। কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনি পাহাড়ে যেতে ইচ্ছা হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ শুদ্ধ মধু সেবন করলে পরে শরীরের জন্য প্রচণ্ড উপকারী হবে। বৃষ রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আজকে আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং মানসিক শান্তি লাভ করতে পারবেন। আজ প্রত্যেকে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনি সেটা স্বীকার করে খুশিও হবেন। আজকে ইভিনিংয়ে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। মনের কাছের মানুষের সাথে সময় কাটাতে আজকে আপনার ইচ্ছা হবে, কিন্তু সেটা আপনি করতে সক্ষম হবেন না। আজকে আপনার স্ত্রীর মেজাজ যাতে ভালো থাকে তার চেষ্টাই করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ দরিদ্র এবং অভাবী লোকজনদেরকে খাবার দান করলে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। আজকে আপনার এক ভাই বা বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারে, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, কিন্তু আর্থিকভাবে আপনার অনেক অসুবিধা হবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার পক্ষে দিনটি ভালো। যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা এড়িয়ে যান। আজকে আপনি ফাঁকা সময়ে সঠিক ব্যবহার করতে পারবেন এবং মায়ের সেবা করবেন। আজকে আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনাদের মধ্যে বন্ধনকে নাড়ানো খুবই কঠিন।
আপনার মনে হতে পারে যে আপনি দিনের বেশিরভাগ সময়টাই আজকে নষ্ট করেছেন, সুতরাং আপনার দিনটাকে আরও উৎসাহময় করে তোলার চেষ্টা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ প্রবাহিত জলে পেঁয়াজ বা রসুনের গুচ্ছ নিক্ষেপ করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। বাড়ির কাজ ক্লান্তকর হলেও আপনার সবথেকে বড় কারণ হচ্ছে তার মানসিক দুশ্চিন্তা। আপনার প্রণয়ীর রূঢ় শব্দের কারণে আপনার মেজাজটা খারাপ হতে পারে। আপনার ব্যক্তিত্ব মানুষদের থেকে কিছুটা আলাদা। আপনি একা সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনি নিজের জন্য সময় তো পাবেন, তবে অফিসে যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। বিবাহিত জীবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসবে। আজকে আপনি কিছু সম্মুখীন হতে পারেন। আজকে আপনার উৎসাহী অনুমানের জন্য আপনার সহকর্মী আপনার প্রতি আকর্ষিত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, যখন আপনি কোনো অভিমত দিতে যাচ্ছেন তখন অন্যদের অনুভূতির প্রতি বিশেষ যত্ন নিন। আপনার দ্বারা নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত বিপরীতভাবে তাদেরকে প্রভাবিত করবে। এটি আরেকটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ রয়েছে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেমও আসবে। আজকে সেই রকমই একটা দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলবে না। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং চমৎকার একটা সময় কাটাবেন। কোনো গাছের ছায়াতে বসে আজকে আপনি শান্তি পাবেন। জীবনকে আজকে আপনি কাছে থেকে অনুভব করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করুন। কন্যা রাশি, যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য আনন্দ এবং উপভোগ। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আপনি হতাশ হতে পারেন। আজকে আপনি পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারেন। আজকে শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর আসতে পারে, এর ফলে তারা অনেক সময় নষ্ট করতে পারে। আজকে আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটি বুঝতে পারবেন। কিছু না করাই ভালো বলে আপনি নিজের ব্যক্তিত্বকে সাজানোর জন্য এই দিনটি ব্যয় করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ সকালে উঠে বাবা বা গুরুকে প্রণাম করুন, এর ফলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে। আজকে ব্যবসায়ীদের জন্য দিনটি বেশ ভালো। আজকে ধর্মানুষ্ঠান বা হোম বাড়িতে ঘরে করা উচিত। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ায় প্রেমের পক্ষে দিনটি ভালো না। আপনার সাবধানে আজকে গাড়ি চালানো দরকার, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে আর বেশ কিছুদিনের জন্য আপনি অসুস্থ হয়ে উঠতে পারেন।
খুব বেশি প্রত্যাশা আজকে বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে। আজকে আপনি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন, যে কারণে আপনার বাচ্চারা সারাদিন আপনাকে জড়িয়ে থাকবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কালো গরুকে সেবা করলে, খেতে দিলে, জলের ব্যবস্থা করে দিলে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। আজকে নিজের রাগকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ব্যবসায়ী লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। আপনার পরিবারের সদস্যরা আপনার প্রচেষ্টা এবং নিষ্ঠার প্রশংসা করবে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে এতটাও ব্যস্ত হয়ে পড়বেন না যে দরকারি কাজের কথা আপনি ভুলেই যাবেন। পড়াশোনাটাও আপনার তার মাঝখান থেকে নষ্ট হয়ে যেতে। আজকে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এর জন্য যদি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও কিন্তু রয়েছে। অন্যদের বলা সুপারিশ বিশ্বাস করবার আগে সতর্ক থাকুন। সকালের তাজা রোদ আজকে আপনাকে নতুন ফুর্তি প্রদান করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তির কারণ হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করেন তাহলে কিন্তু সময় নষ্ট করে এরকম লোকদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। প্রেমের জন্য দিনটি ভালো। রাতের সময় আজকে আপনি ঘরের মানুষদের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় সেটা বোঝাই যায় না। আপনি আজকে নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে সেটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ তেঁতুল গাছকে জল দিলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ ঘরে মতভেদ আনবে। আজকে ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। পরিবারের সদস্যদের থেকে সদুপদেশ আপনার মানসিক চাপ কমাবে। একতরফা মোহ আপনাকে মনোবেদনা এনে দেবে। এই রাশির জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতেই কেটে যাবে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, ধৈর্য হারাবেন না। আপনার থেকে আপনার চেয়ে কম বয়সী কারো পরামর্শটি আপনার শোনা উচিত নয়, কারণ এটি আপনার জন্য বড় কোনো ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ প্রেমিক বা প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো করবার জন্য লোহার পাত্রে জল পান করুন। কুম্ভ রাশি, আধ্যাত্মিকতার পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা লাভজনক হবে। আজকে আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখা উচিত। আপনার যত্নের প্রয়োজনে পরিবারের সদস্যদের থেকে সহায়তা নিন। ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আজকে বিষয়গুলি সত্যিই অবিশ্বাস্য দেখাবে। আপনার সৃজনশীল পেশিগুলি অনুশীলন করার এবং এমন কিছু ধারণা নিয়ে আসার জন্য একটা দুর্দান্ত দিন, যেটা সত্যিই প্রচলিত। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ একমুখী রুদ্রাক্ষ সাদা সুতোয় বেঁধে পড়লে আর্থিক দিকটা ভালো থাকবে। মীন রাশি, আজকে আপনার বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনাসামনি হতে পারেন। আজকে অজানা উৎস থেকে আর্থিক লাভ হবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার পক্ষে দিনটি ভালো।
আরও কঠোরভাবে আপনার পরিশ্রম করা উচিত। নিশ্চিতভাবেই আপনি সৌভাগ্যশালী হবেন। আজকে আপনার দ্বারা খালি সময়ে এমন কোনো কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। যদি আপনি এবং আপনার স্ত্রী ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে দিনটি আপনার জন্য মঙ্গলময়। আজকে আপনি আপনার কোনো পুরনো বন্ধুর সাথে দেখা করতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ মহাদেবকে বা কোনো অশ্বত্থ গাছের সামনে দু তিনটে লেবু দিলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।